আলাইকুম প্রিয় দর্শক, যারা গুড় কিনতে চান বা খেজুরের গুড় নিয়ে, হ্যাঁ ভাই, তাদের নিয়ে একটু নিউজ করতে চাচ্ছি। চলুন যাওয়া যাক গুড়ের কি পরিস্থিতি দেখি। সামনে অনেকটাই ভিড়, গুড় নিয়ে কথা বলছে। তো আজকে 6 জানুয়ারি রোজ সোমবার নাজিরপুর হাটে চলে আসছি। তো দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে এরকম কালার হওয়ার কারণ কি?
ঢেউ হয়।
ঢেউ না? আজ কত করে কেজি বলতেছে?
এখনো কিছু কয়নি।
এটা বলছে, এটা না বলেন নাই। আপনারটা বলছে, দামটা বলছে ভাই, দামটাম বলছে গুড়ের
দাম একদম 70 বলছে।
170 টাকা, 170 টাকা কেজি বলতেছে।
যে শীত, সেই শীত হিসেবে গুড়ের দাম খুব কম, চাহিদা কম গুড়ের।
চাহিদা কম না? সুন্দর মানুষ যে ভেজাল দিচ্ছে, এই জন্য তো মানুষ কিনে সাহস পাচ্ছে না।
এই জন্যই তো ভেজাল দেওয়ার জন্যই তো গুড়ের দাম কম।
এটা একটা ব্যাপার আছে কিন্তু, যদি ভালো কোয়ালিটি হয় মানুষ মারামারি করে নিচ্ছে।
হ্যাঁ
আপনি দেখেন বাড়িতে মনে 250 টাকা করে বিক্রি করতেছেন,
হ্যাঁ, বারুইপুর তাই 200-250 টাকা কেজি অনলাইনে দিচ্ছে।
তাই না?
হ্যাঁ।
সালাম আলাইকুম। আজ কত বলতেছেন এটা ভাই? কত বলছে এটা ভাই? আজ কত বলছে?
আজ 30 40 130 এগুলো এগুলো এলসি এলসি দিবি ভালো।
230 40 না 130? কয় কি? ও এলসি হ্যাঁ, তাই না? আচ্ছা, আজকে
40 টাকা।
140 টাকা। প্রিয় দর্শক, 140 টাকা কেজি বলতেছে। তো সর্বোচ্চ কি দামটা ভাই? দাম টাম কি অবস্থা, ভালো না মন্দ?
দাম টাম কম কার।
আগের মতোই নাকি? যেটা দেখতে পাচ্ছি আগের মতোই দামটা যাচ্ছে খেজুরের গুড়ের। তো আসলে সমস্যাটা হচ্ছে এক জায়গায়, মানুষের মধ্যে বিশ্বাস হারিয়ে গেছে, যার জন্য এই দামের এই পরিস্থিতি। সালামু আলাইকুম, কি দাম বলছে খেজুর গুড় আজ?
ও কাল খুলতেছে।
ও খুলতে এত ছোট কেন? প্রিয় দর্শক, একেবারেই ছোট, এখনো দাম দর হয় নাই না? কারো জানা মতে নাই যে কারো দাম বিক্রি হয়েছে কত টাকা। প্রিয় দর্শক, হয়তো আমি একবারই সকালে চলে আসছি, হয়তো তথ্যটা দেওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। তো তারপরে দেখা যাক ইনশাল্লাহ সর্বোচ্চ কত যাচ্ছে সেটা। গুড় নিচ্ছেন না কেন?
না না ভাই, কেন কি হয়েছে?
নিচ্ছেন না?
গুড় খেতে খাচ্ছে কম, ব্যাপারটা কি শীত পড়ছে
প্রতি হাটে তো এরকম হয়, কেউ তো কেউ নেই দেখি।
ও লাগ।
মানুষ আপনাদের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতেছে, এই কারণে সাহস পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া হ্যাঁ, বাড়িতে 250 টাকা গুড় টানাটানি বাদে কি, তাই না?
বেপারি নাই ভাই, বেপারি নাই, বেপারি নাই। হ্যাঁ বাড়িতে আমরা 250 করে দিচ্ছি ভাই, কিন্তু হাটে নিয়ে এসে হচ্ছে না, বুঝছেন?
দিচ্ছেন না? এই তো। হ্যাঁ,
দৈনিক হাটে সকালবেলা তো এসে প্রচার তো লাগে, কিন্তু খবরে তো দেখি না।
আসসালামু আলাইকুম বাপ, কাইপা হালুকা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকের বাজারে?
এই তো কেবল একটা বেচা হলো 180।
180। তো কি সময় 220 30 সম মানে নাই না?
না না নাই, আর নাই, আর নাই, আর হবে
আর নাই, আর চলে না, চলে গেছে না, মানে এখন দিন যাবে কমবে আরো।
ও দিন চলে গেছে।
চোখ গুড়ের ব্যাড নিউজ যেটা লক্ষ্য করতে পারছি, তবে এখনো যেটা আমরা দেখি, এখনো যদি পিওর খাঁটি গুড়টা যদি হয়, সেটা এখন 250 300 350 400 অব্দি পর্যন্ত দাম দেখা যায়। তো দেখি আমরা লালি গুড়ের বা ঝোল করে কি অবস্থা। সালামু আলাইকুম, দাম টাম বলছে আজকে?
দাম এখনো কয় নাই,
এখনো দাম বলে নাই। কত?
30 30।
30, 130 টাকা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক গুড় কম দেখতে পাচ্ছি।
না, গুড় আমদানি হবে।
ও তার মানে আমি আগে চলে আসছি আজকে। কি অবস্থা আজকে?
এই তো ইনশাল্লাহ ভালো আছে।
কেনা হয়েছে না বেচা হয়েছে?
না, কেনা হয়নি, বেচা হয়নি, সবে মাত্র আসলাম
ও এই আসছেন। আচ্ছা দেখেন, তবে 130-40 টাকার মধ্যে যাচ্ছে।
এরকম।
দেখি। সালাম আলাইকুম।
কিন্তু আপনার ছবিটা দেখি।
আমরা এই যে চলে আসছি, তো দেখা যাক গুড়ের বাজারে কি পরিস্থিতি। ভাই আজকে কি গুড় দিচ্ছেন?
আজ কোনো গুড়ি কিনতেছি না ভাই, গুড়ের বাজার খুবই খারাপ। 100 টাকা লালি, 80 টাকা লালি,
100, মানে 100 টাকা। সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 200।
সর্বোচ্চ 200 আছে, কিন্তু ওটা একবারে তো ভালো ভালো ভালো।
হ্যাঁ, অরিজিনাল ভালো।
ও তো দেখ, শুনে ভালো লাগলো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ এই গুড়ের বাজার, নাজিরপুর বাজার, গুরুদাসপুর, Natore. So if you like this video, subscribe, share and comment. So bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।